আজকে তিরিশ তারিখ, কালকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, লক্ষীর ভান্ডার ঢুকে গেছে। কালকে এক তারিখ তো, খুব বেশি হলে দু তারিখ হবে, এর বেশি হবে না, এক তারিখ বা দু তারিখ। দু তারিখ গিয়ে ব্যাংকের পাসবইটা চেক করবেন, মার্চ মাস অবধি পাঁচশো টাকা পেয়েছেন, এপ্রিল থেকে হাজার পাচ্ছেন। আর যারা হাজার পেয়েছেন তারা বারোশো টাকা পাচ্ছেন।
যারা আপনার দুঃখে থাকে না, বিপদে থাকে না, আপনার খোঁজ খবর নেয় না, আপনার পরিবারে সবাই ভালো আছে কিনা, দুবেলা খেয়েছে কিনা, মাথার উপর ছাদ হয়েছে কিনা, পাড়ায় রাস্তা হয়েছে কিনা, গ্রামে আলো লেগেছে কিনা, স্কুলটা ভালো হয়েছে কিনা, একবার জিজ্ঞেস করে না, একবার মানুষের খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করে না, তাদেরকে যোগ্য জবাব, উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন আগামী পয়লা জুন। আগামী এক মাস সময় আছে আমাদের হাতে, আপনারা চিন্তা করবেন না মায়েরা। এই বিজেপি দু হাজার একুশ সালে বাংলায় মুখ থুবড়ে পড়ার পর, হেরে যাওয়ার পর বাংলার মানুষের, গরিব খেটে খাওয়া মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছিল। আমি নবজোয়ার করার সময় দু মাস রাস্তায় ছিলাম। আমাকে বিভিন্ন জায়গায় মায়েরা, দিদিরা, ভাইয়েরা, দাদারা সবাই আমাকে বলেছে, ভাই একশো দিনের টাকা পাচ্ছি না। কেউ ষাট দিন কাজ করেছে, কেউ সত্তর দিন কাজ করেছে, কারোর বারো হাজার টাকা বকেয়া রয়েছে, কারোর দশ হাজার টাকা বকেয়া রয়েছে, কারোর আট হাজার টাকা বকেয়া রয়েছে। এই টাকা বিজেপি সরকার ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে প্রতিশোধ নেওয়ার জন্য গরিব মানুষকে যাতে ভাতে মারা যায়, পেটে মারা যায়, তারা আটকে রেখেছিল। আমি নবজোয়ারের সময় বলেছিলাম যে আপনারা আপনাদের অধিকারকে সামনে রেখে লড়াই করুন, বাকিটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর ছেড়ে দিন, আমরা বুঝে নেব। আমরা দিল্লিতে গেছি, এই লড়াই যাতে সর্বাত্মক হয়, আমাদের মন্ত্রী, বিধায়ক, জেলা পরিষদ সদস্য, সাংসদ, লোকসভা, রাজ্যসভা সবাই দিল্লিতে গিয়ে দুদিন অবস্থান বিক্ষোভে কাঁধে কাঁধ মিলিয়েছিল গরিব মানুষের যাতে টাকা মানুষ পায়। আমাদের মহিলা সাংসদদের, জনজাতি, মূলবাসী সাংসদ, তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত প্রতিনিধিদের চুলের মুঠি ধরে দিল্লির অমিত শাহর অধীনস্থ দিল্লি পুলিশ আর সিআইএসএফ টেনে হিচড়ে মহিলাদের চুলের মুঠি ধরে বার করে দিয়েছিল দিল্লি থেকে। আমরা শপথ নিয়েছিলাম সেই দিনই যে এদের দয়া দাক্ষিণ্যে আর বাংলার মানুষ বাঁচবে না। আমরা অক্টোবর মাসে অবস্থান বিক্ষোভ করেছিলাম, আর মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোড থেকে ফেব্রুয়ারি মাসে বলেছিল যে উনষাট লক্ষ শ্রমিকের বকেয়া পাওনা কেন্দ্র সরকার দিক আর না দিক, আমার সরকার মিটিয়ে দেবে। উনতিরিশে ফেব্রুয়ারির মধ্যে উনষাট লক্ষ বকেয়া শ্রমিকের পাওনা দিল্লির মোদী সরকার নয়, বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষ সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে কারোর অ্যাকাউন্টে আট হাজার, দশ হাজার, বারো হাজার, চোদ্দ হাজার টাকা পৌঁছে দিয়েছে এবং তিন হাজার কোটি টাকা খরচা করে প্রায় উনষাট লক্ষ শ্রমিকের বকেয়া পাওনা মিটিয়েছে। আমি যখন নবজোয়ার করছিলাম, আমাকে মায়েরা, দিদিরা রাস্তায় যাওয়ার সময় দুধারে দাঁড়িয়ে উলুধ্বনি, শঙ্খধ্বনি দিয়ে বরণ করার সময় দুহাত তুলে আশীর্বাদ করে আমাকে কাঁদো কাঁদো মুখ নিয়ে বলেছিল, বাবা মূল্যবৃদ্ধির এমন অবস্থা, সংসার আর চলছে না, একটু দিদিকে বলো না লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। আমি বলেছিলাম, মা আমি চেষ্টা করব, আপনি আপনার নিজের অধিকারকে সামনে রেখে লড়াই করুন, আপনার লক্ষীর ভান্ডার আগামী দিন বাড়বে। গত এই মাসের এক তারিখ থেকে যারা পাঁচশো টাকা করে লক্ষীর ভান্ডার পেতেন, তারা আজকে এক হাজার টাকা করে মাসে লক্ষীর ভান্ডার পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি, তালিকাভুক্ত মায়েরা, দিদিরা যারা মাসে এক হাজার টাকা পেতেন, তারা এখনো মাসে বারোশো টাকা আর এক বছরে চোদ্দ হাজার চারশো টাকা পাচ্ছেন। কে দিয়েছে? আমাদের সরকার দিয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলেছিল আচ্ছে দিন আসবে, বছরে দু কোটি চাকরি হবে। নোটবন্দি করে গরিব মানুষকে লাইনে দাঁড় করিয়েছিল নোটবন্দির নাম করে। কেউ পাঁচশো টাকা, কেউ এক হাজার টাকা, কেউ দু হাজার টাকা নিয়ে নোটবন্দির সময় নিজের জীবন বিপন্ন করে গরমে প্রায় একশো পঞ্চাশ জন স্ট্রোকে মারা গেছে। আমরা চেয়েছিলাম কালো টাকা ধ্বংস হোক, কিন্তু গরিব মানুষের চোখের জল ফেলে নয়। আজকে যে কথা কেন্দ্র সরকার বলেছে কোনো কথা রাখেনি, আমরা কথা দিয়ে কথা রেখেছি। একদিকে জনবিরোধী বিজেপির সরকার, আর একদিকে জনদরদি মামাটি মানুষের সরকার। একদিকে লক্ষীর ভান্ডার করে আমাদের সরকার আপনাকে প্রতি মাসের শুরুতে এক হাজার টাকা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে, আর একদিকে মোদির সরকার, বিজেপির সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে আপনার থেকে সেই এক হাজার টাকাটা তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই সুন্দরবন পরিবেষ্টিত সাগর দ্বীপে মকর সংক্রান্তির সময় ভারতবর্ষ জুড়ে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এখানে এসে পৌঁছায়। আমাদের সরকারের তরফ থেকে গঙ্গাসাগরকে জাতীয় স্বীকৃতি, জাতীয় মেলার সম্মান স্বীকৃতি দেওয়ার জন্য একাধিকবার আমরা আবেদন নিবেদন জানিয়েছি, এরা করেনি। এই কারণেই আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি। আমরা কেন বিজেপিকে বাংলা বিরোধী বলছি?
বাংলায় জিততে না পেরে বাংলার মানুষের টাকা আটকে রেখেছে। মাথার বাড়ির ছাদের টাকা, আবাসের টাকা, রাস্তার টাকা, একশো দিনের টাকা, মিড ডে মিলের টাকা, জলের টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, সব টাকা আটকে রেখেছে। প্রধানমন্ত্রী পাঁচ দিন সাত দিন আগে সভা করে বলেছে, দশ সাল মে मैंने ট্রেলার দিখায়া है, अभी मूवी सिनेमा दिखाऊंगा, फिर से अगर चुन के आऊंगा तो फिर मूवी दिखाऊंगा। পুরো সিনেমাটা নাকি উনি তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর দেখাবে। আমি আমার মায়েদের ভাইদের জিজ্ঞেস করতে চাই, দশ বছরে আপনারা প্রধানমন্ত্রীর কি ট্রেলার দেখলেন? আড়াই টাকা ডিম আজকে সাত টাকা। দশ বছর আগে পেট্রোলের দাম দু হাজার চোদ্দ সালে ছিল পঞ্চাশ টাকা, আজকে পেট্রোলের দাম একশো টাকা। দশ বছরের ট্রেলারে আপনি কি দেখলেন? দশ বছর আগে দু হাজার চোদ্দ সালে রান্নার গ্যাস ছিল চারশো টাকা, আজকে রান্নার গ্যাস এক হাজার টাকা। দশ বছরে নরেন্দ্র মোদী সরকারের ট্রেলারে আপনি কি দেখলেন? যে দশ বছর আগে চা পাতা ছিল একশো দশ টাকা কেজি, আজকে চা পাতা দুশো পঁচাত্তর দুশো আশি টাকা কেজি। দশ বছর আগে কেরোসিন ছিল সতেরো টাকা লিটার, আজকে কেরোসিন তেল প্রায় দুর্মূল্য পঁচাত্তর টাকা লিটার হয়ে গেছে। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে একশো ষাট সত্তর টাকা লিটার। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে রসুনের দাম চারশো পঁচিশ চারশো তিরিশ টাকা কেজি। পাতিলেবু একশো আশি টাকা কেজি। ডাল ছিল পঞ্চাশ টাকা, আজকে ডালের দাম কত? মুগ মুসুরের ডাল হলে দেড়শো টাকা, একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা কেজি। গরিব মানুষ রান্না করতে গিয়ে রান্নায় জিরে ব্যবহার করে, সেই জিরের উপর এই বিজেপি সরকার কর জিএসটি লাগিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোকের বাড়িতে তাকে হিরে, হীরের উপর কর বসিয়েছে কত জানেন? শূন্য। এই হচ্ছে বিজেপির সরকার। আগামী এক তারিখ খালি তৃণমূলকে জেতানোর নির্বাচন নয়, যারা বাংলার মানুষের টাকা আটকেছে, যারা আপনার সাথে প্রতারণা করেছে, যাদেরকে নির্বাচনের আগে দেখা গেছে আর নির্বাচন হলেই আবার ডেলি প্যাসেঞ্জারির মতো ট্রেন ধরে প্লেন ধরে ফিরে গেছে, তাদেরকে আগামী দিন উচিত শিক্ষা দেওয়ার নির্বাচন এই নির্বাচন। গরিব মানুষের টাকা যারা আটকায়, আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, বলুন গরিব মানুষের টাকা যারা আটকায় তাদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? কি মায়েরা হাত তুলে বলুন, হাত তুলে বলুন সবাই। আমি তথ্য পরিসংখ্যান নিয়ে আপনাদের এখানে এসেছি। দশ বছরে
গত দশ বারো বছরে আমাদের সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে, এখানে বিজেপি জেতার পরে কেন্দ্রে প্রায় ছ লক্ষ চুয়ান্ন হাজার নশো পঁয়তাল্লিশ জন গরিব শ্রমিকের একশো দিনের টাকা এরা বন্ধ করে রেখেছিল। ফেব্রুয়ারি মাসে আমাদের সরকার প্রায় তিনশো বাহাত্তর কোটি টাকা খরচা করে এই গরিব মানুষের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে। এই জেলায়, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, আমি সারা বাংলার কথা বলছি না, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার ছশো পঁচিশ জন মায়েদের, দিদিদের, বৌদিদের, বোনেদের দু হাজার নশো উনসত্তর কোটি টাকা খরচা করে সরকার লক্ষীর ভান্ডার দিচ্ছে। এই জেলায় দু হাজার দু হাজার নশো উনসত্তর কোটি উনচল্লিশ লক্ষ কোটি টাকা খরচা করে কুড়ি হাজার আটচল্লিশ কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার ছশো পঁচিশ জন মায়েদের লক্ষীর ভান্ডার দিচ্ছে। সাতাশ লক্ষ সাতাশি হাজার চারশো একান্ন জনকে কন্যাশ্রীতে আর্থিক সহযোগিতা সাহায্য করেছে আমাদের মামাটি মানুষের সরকার। এই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরাশি লক্ষ, সংখ্যাটা শুনুন, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরাশি লক্ষ চব্বিশ হাজার ছশো আটানব্বই জনকে সাত হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় একান্ন লক্ষ একাশি হাজার সাতশো ষোলো জনকে ঐক্যশ্রী স্কলারশিপে নশো সাতাত্তর কোটি টাকা খরচা করে আর্থিক সহযোগিতা করেছে আমাদের সরকার। বিজেপি ভোট চাইতে এলে বলবেন তোমার দশ বছরের রিপোর্ট কার্ডটা নিয়ে এসো। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে গেছে। যারা ভোট চাইতে আসছে, আচ্ছা আপনারা বলুন তো, রিপোর্ট কার্ড দেখানো তাদের উচিত কি উচিত না? কি মায়েরা, দশ বছর তো ক্ষমতায়, চোদ্দ থেকে চব্বিশ, তা গরিব মানুষের কাছে যখন আপনারা আসছেন ভোট চাইতে, দশ বছর কেন্দ্রে সরকারে ক্ষমতায় থাকার পর গরিব মানুষের জন্য, পাথর প্রতিমার জন্য, নামখানা ব্লকের জন্য, সাগর ব্লকের জন্য, কাকদ্বীপের জন্য, কুলপির জন্য, মগরাহাটের জন্য, ওদিকে রায়দিঘির জন্য কি করেছেন তার হিসাব দেওয়ার কথা নয়? উচিত নয়? উচিত কি উচিত না?
আপনারা শুনে রাখুন, শুনলে অবাক হবেন। দশ দিন আগে বিজেপির একজন মহিলা নেত্রী কুচবিহার থেকে রাজ্য নেতৃত্বকে পাশে বসিয়ে মঞ্চ থেকে বলেছে যে আমরা যদি চব্বিশে ভালো ফল করি বাংলায়, মানে এই নির্বাচনে যদি বাংলায় ভালো ফল করি, তাহলে তিন মাসের মধ্যে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবো। আপনারা শুনবেন, আমি আমার সাথে নিয়ে এসেছি মোবাইল ফোনে, প্রকাশ্যে সভা থেকে বলেছে, সবার কাছে রয়েছে রেকর্ডিংটা, আমি আপনাদের শোনাচ্ছি, শুনুন। নইলে বিজেপি বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিল মিথ্যে কথা বলে গেছে। আর এই রেকর্ডিং যদি মিথ্যে হয় তাহলে বিজেপির নেতাকে বলবো কোথায় কোথায় তো হাইকোর্টে গিয়ে পিআইএল করো, আমার বিরুদ্ধে মিথ্যে মামলা করে আমাকে জেলে ঢোকানোর ব্যবস্থা করো যদি এই রেকর্ডিং মিথ্যা হয়। চ্যালেঞ্জ করে গেলাম। শুনুন,
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আবার একবার চালাচ্ছি, আপনারা শুনুন।
এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
এটা চালাতেই আপনাদের হাসি হাসি মুখগুলো সব দুঃখে পরিণত হলো, সব যেন একদম হতাশা আপনাদের গ্রাস করেছে, এমন সব মুখগুলো ছোট হয়ে গেল। কে বলেছে? বিজেপি বলেছে। বিজেপি বলেছে আমরা জিতলে তিন মাসের মধ্যে লক্ষীর ভান্ডার বন্ধ হবে। আপনারা বলুন তো, এক তারিখ যারা আপনার লক্ষীর ভান্ডার বন্ধ করতে চায় তাদেরকে উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আর আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যে সংবাদ মাধ্যম রয়েছে, আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে, যার ইচ্ছা রেকর্ড করে নিন। যতদিন আমাদের সরকার বাংলার মাটিতে আছে আপনার লক্ষীর ভান্ডার কেউ স্পর্শ করতে পারবে না। আপনি যেভাবে লক্ষীর ভান্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস আছে, বাংলার দু কোটি বারো লক্ষ মায়েরা মাসের প্রথম এক তারিখ দু তারিখের মধ্যে প্রতি মাসে লক্ষীর ভান্ডার পাবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আজকে তিরিশ তারিখ, কালকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, লক্ষীর ভান্ডার ঢুকে গেছে।
কালকে এক তারিখ তো, খুব বেশি হলে দু তারিখ হবে, এর বেশি হবে না, এক তারিখ বা দু তারিখ। দু তারিখ গিয়ে ব্যাংকের পাসবইটা চেক করবেন, মার্চ মাস অবধি পাঁচশো টাকা পেয়েছেন, এপ্রিল থেকে হাজার পাচ্ছেন। আর যারা হাজার পেয়েছেন তারা বারোশো টাকা পাচ্ছেন। আপনি দেখুন, গরিব মানুষকে বঞ্চিত করে রাখা। ভারতবর্ষে আজকে প্রধানমন্ত্রী, বিজেপি নেতারা চারশো পারের দাবি করছে। কেন? যাতে ভারতবর্ষের সংবিধান পাল্টে দেওয়া যায়। বিজেপির সংকল্পপত্রে, আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রে বিজেপি লিখেছে যে নির্বাচন পাঁচ বছরে যেমন তিনটে চারটে করে নির্বাচন হয়, সেটা আর হবে না। আপনি একবারই ভোট দেওয়ার সুযোগ পাবেন। তাও যা নিদর্শন নমুনা আমরা দেখছি, সুরাটে, গুজরাটে সুরাটে কোনো নির্বাচন হচ্ছে না। তার কারণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির প্রার্থী লোকসভায় জিতে গেছে। কোনোদিন শুনেছেন জীবনে লোকসভায় কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে? এই বিজেপি আপনার গণতান্ত্রিক অধিকার হরণ করতে চায়।